প্রতিদিনের ন্যায় ঘর পরিষ্কার করে ডিমগুলো নিরাপদ জায়গায় রেখে খামারের সাথে লাগানো জমিটাতে পানি সরবরাহ করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। টানা কয়েকদিন ধরে যে দিন হচ্ছে ধানের জমি শুকিয়ে চৌচির হয়ে যাচ্ছিল, পানি সরবরাহ না করলে কোনোভাবেই ধান ফলানো সম্ভব নয়। তাই আমরা আমাদের জমির মধ্যে যে পুকুরটি আছে আমরা পুকুর থেকে পানি সরবরাহ করবো। এর আগের দিনের মতো আমরা এই জন্য এসেছি, মোটরের সাহায্যে আমরা পানি উঠাবো পুকুর থেকে। মোটরটিকে পুকুরের ভিতরে নামিয়ে দেওয়ার পরে সেখান থেকে সুন্দরভাবে কিন্তু পানি উঠতেছে এবং আমরা সেই পানি কিন্তু সরবরাহ করতেছি জমিতে। জমিতে যদি পর্যাপ্ত পরিমাণ পানি না থাকে এবং জমি যদি ভেজা না থাকে সেক্ষেত্রে কিন্তু জমি শুকিয়ে চৌচির হয়ে যাবে। পানি না দিলে কিন্তু ধান মারা যাওয়ার সম্ভাবনা আছে এবং এই ধান থেকে ফলন পাবো না আমরা। তাই আমরা ভালোভাবে পানি সরবরাহ করতেছি। আলহামদুলিল্লাহ পানি সরবরাহ শেষে আমাদের লেয়ারের শেডটা পরিষ্কার করতে হবে। আমরা একদিন পর পর যেহেতু ঘর পরিষ্কার করি, আজকে আমাদের ঘর পরিষ্কার করতে হবে। আমরা এই জন্য এসে প্রথমে মুরগির বিষটাগুলোকে আমরা ধুয়ে দেওয়ার চেষ্টা করতেছি। বিষটাগুলো ধোয়ার পরে আমরা পুরো ঘর আবারও পানির সাহায্যে দুই তিনবার ধুয়ে নেব, যেন পুরো ঘর দেখতে যেন একদম পরিষ্কার দেখা যায় এবং দেখতে ভালো দেখা যায়। কারণ ঘর পরিষ্কার না থাকলে মুরগির স্বাস্থ্য ভালো থাকবে না। মুরগির স্বাস্থ্য ভালো রাখার জন্য মুরগির ঘর প্রতিনিয়ত পরিষ্কার করা দরকার। এরপরে আমাদের মুরগিগুলো ডিম দিয়েছে কয়েকটি মুরগি, আমরা ডিমগুলো সংগ্রহ করে ভালো একটা নিরাপদ জায়গায় রেখে দিলাম যেন ডিমগুলো ভেঙে না যায়। কাজ শেষে আমরা কিন্তু আমাদের খামারের সামনে যে কলটি আছে আমরা সেই কলে থেকে কিন্তু গোসল সেরে নিয়েছি। আলহামদুলিল্লাহ। আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই প্রতিনিয়ত ঘর পরিষ্কার রাখার চেষ্টা করবেন। মুরগির সুস্থ রাখার আসল হাতিয়ার হচ্ছে মুরগির ঘর পরিষ্কার রাখা। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে কিন্তু মুরগি স্বাচ্ছন্দ্যে বেড়ে ওঠে এবং মুরগি স্বাভাবিকভাবে চলাফেরা করে এবং মুরগি থেকে কিন্তু লাভবান হওয়া যায়। আর মুরগির ঘর যদি অপরিষ্কার রাখেন সেক্ষেত্রে কিন্তু মুরগির বিষটা থেকে গ্যাস হওয়ার সম্ভাবনা আছে এবং গ্যাস হলে কিন্তু মুরগির বৃদ্ধি কিন্তু আটকে যেতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন প্রতিদিন ঘর ধুতে পারলে আরো ভালো হয়। এতে আপনার মুরগি সুস্থ থাকবে এবং মুরগি থেকে ভালো প্রোডাকশন পাবেন এবং আপনি মুরগি থেকে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।